হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? তো আজকে নিয়ে আসলাম একটা ব্রেসলেট পলার ফিটিং করা। তো দেখেন বন্ধুরা, মাত্র 6 আনায় একজোড়া পলা সেটিং করছি, তাফাল দিয়ে ডাইসগুলো আঁকা হচ্ছে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ আপনারা দেখুন এবং ডিজাইনটি কেমন হলো আপনারা জানাবেন। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আপনাদের লাইক শেয়ার কমেন্টে আমার চ্যানেলটি দ্রুত গ্রো করবে আপনাদের আশীর্বাদে। আর নতুন নতুন ভিডিও পেতে আমার সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার এখানে মাঝখানে ফাঁকা জায়গায় তিনটে ফুল দেওয়া হবে। বন্ধুরা, ডিজাইনটি কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। সবাই।